ভালো আছো ভগবানের আশীর্বাদে। আমি এখন বানাচ্ছি মানুষের ফ্রাইড রাইস খায় চিলি চিকেন মটন কষা দিয়ে, কিন্তু আমার আজকে হবে ডিমের কষা দিয়ে, ডিম দিয়ে ফ্রাইড রাইস। এই যে ফ্রাইড রাইসের জন্য সব মশলাগুলো আমি গাজর, ক্যাপসিকাম, কিশমিশ, কাজু আলাদা করে রেখে দিয়েছি। আগে ডিমটাকে করে নিই। একদম ডিমটাকে আগে লাল করে একদম ভেজে নিচ্ছি। একদম ডিমটাকে যদি ভেজে নেওয়া যায় তাহলে খুব কাঁচা গন্ধটা থাকবে না। এক চিমটে নুন দিচ্ছি যাতে লালটা তাড়াতাড়ি হওয়ার জন্য। বেশি হলুদ দেওয়া যাবে না, বেশি হলুদ দিলে কি হবে, পুড়ে যেতে পারে। কারণ কালারটাও কি হচ্ছে, ডিমটাও বেশি করছি না, একদম হালকা ভেজে নিয়েছি। একটু লালচে হয়েই আমি নামিয়ে ফেলছি। কিন্তু আমার বেশি কড়া ডিম ভাজা খেতে ভালো লাগে না। আমার যার যার যা মন খুশি, কেউ কড়া ভাজা খায়, কেউ লাইট হালকা ভাজা খায়। তা আমি একদম হালকা ভেজে নিচ্ছি। এবার আমি ডিমটাকে দেখো একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো, ছোট ছোট আলু আমি বেছে নিয়েছি। একবার এটাকেও একটু ভেজে নিচ্ছি। এটাকেও বেশি ভাজবো না, একটু হালকা ফ্লেমে লালটা হওয়ার অপেক্ষা, মিনিট দুয়েক ভাজলেই হয়ে যাবে। এটা আমার সিদ্ধ করা আলু ছিল, ডিম আর আলু আমি একসাথে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। দেখো, আর বাকিটা আবার কষানোর মধ্যে দিয়ে দেব। ঠিক আছে, একদম হালকা আমি ভেজে তুলে নিচ্ছি। এই সময় না বাজারে নিজে যদি আলু কিনে আনা যায়, ছোট ছোট আলু দেখে কেনা যায়। তা আমি কালকে একটু ছোট বলেছি, আমাকে একটু বড় আর ছোট মিশিয়ে দিতে, কারণ মাঝে মাঝে আলুর দম খেতে বা মাংসের মধ্যে দিতে খুব ভালো লাগে। এখানে দিয়েছি একটু কুচানো পেঁয়াজ গ্রেটারের সাহায্যে, এখানে একটু গ্রেটার করে দিয়েছি। এখানে দিয়েছি আদা আর রসুন। এটাকে একটু হালকা ভাজার অবস্থা রাখছি। একটু গোটা গোটা পেঁয়াজ না হলে না ফ্রাইড রাইসের সঙ্গে ভালো লাগে না। পেঁয়াজটা একটু গোটা গোটাও থাকবে। এটাকে একটু সামান্য লাল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, বেশি বাড়িয়ে দিলে পুড়ে যেতে পারে। একটু বাদামি কালার ধরার জন্য এর সঙ্গে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি, যাতে কি হয় ভাজাটা বেশ সুন্দর হয়ে যায়। চিনিটা একবারে আমি দিয়ে দিচ্ছি, পরে আর দেবো না।
চিনিটাও দিয়ে দিচ্ছি। এইবার সঙ্গে আমি নুনটাও দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি মজে যায়। নুনটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হলুদটা, কালারটা তাড়াতাড়ি আসার জন্য। এটা না হবে ভেজটা না হবে, একটু নাড়াচাড়াটা একটু বেশি দিতে হবে, বেশি পুড়ে গেলেও কিন্তু ভালো লাগে না। দেখেছো আমি কিভাবে খন্তাটাকে এইভাবে নাড়িয়ে নিই যাতে কালারটা দেখো এখন এসে গেছে, এই যে ব্রাউন কালারটা এসে গেছে। এইবার যেহেতু বেশি ভাজবো না, এই কারণে এখানে একটু গ্রেট করা পেঁয়াজও রেখেছি ঝোলটা ঘন হওয়ার জন্য। এটাকেও একটু নাড়িয়ে নিলাম। যত তার ভাজাটা যত সুন্দর হবে, কষানোটা টেস্টিটা তত ভালো হবে। এবার দিচ্ছি আদা রসুন গ্রেট করা। আর এখানে আমি একটু গরম জল রেখে দিয়েছি। ডিমে বা মাংসতে যদি একটু গরম জল দেওয়া যায় জিনিসটা ভালো হয়, কাঁচা জল দিলে হয় কিন্তু আর রান্নাটা সবসময় হয় একটু ধরে ধরে যদি করা যায় রান্না দ্বিগুণ স্বাদও বেড়ে যায়। এবার আমি টমেটোটা দিয়ে নিলাম আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এবার আমি একটু যেহেতু নুন দেওয়া আছে, যেহেতু টমেটোটা দেওয়া আছে, তার জন্য একটু 5 মিনিট আমি রেখে দিলাম। দেখো কষাটা কি সুন্দর এসে গেছে, এখনো কিন্তু কোনো মশলা অ্যাড করিনি। টমেটোটা মজে গেছে, পেঁয়াজটা থেকে সুন্দর কালার বেরিয়ে গেছে। এবার যেহেতু হলুদ দেওয়া হয়ে গেছে, এখানে এবার কি জিরে আর ধনেটা আমি একটু দিয়ে দিলাম। আর দিচ্ছি একটু হালকা ঝালের জন্য একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি চিলি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরিটা দেওয়া হয় এই কারণেই, কালারটা একটু যেহেতু ফ্রাইড রাইসের সঙ্গে ডিমের কষা, তা একটু যদি কাশ্মীরি আলুর দমটার সঙ্গে একটু না দেওয়া হয় টেস্ট বেশ কালারটা না বেরোলে দেখতে ভালো লাগে না। দেখো কি সুন্দর আমার কষানোটাও প্রায় শেষের দিকে। এইবার আমি সঙ্গে এই যে আলু আর ডিম যে ভেজে রেখেছি এটাও এর মধ্যে আমি কষিয়ে নেব আর একটু মশলার সাহায্যে। আর এখানে আমি একটু জল দিয়ে রাখছি, কেননা থালার মধ্যে না অনেকটা তেল আছে। এই দেখো এইভাবে ডিম আর আলু আবার কষাবে, দেখবে একদম মনে হচ্ছে গেডি আকৃতি তৈরি হয়ে গেছে। দেখেছো একদম রেডি হয়ে গেছে। যে কোনো কষা দিয়ে, যেমন চিলি চিকেন, মাংস যদি ফ্রাইড রাইস বা সাথে বিরিয়ানির সাথে বা পোলাওর সাথে গেলে না একটু গেডি গেডি ভাব থাকলে না খেতে বেশি টেস্টি হয়।
এর মধ্যে একটু আমি দেখো একদম আবার একটু গ্যাসটা বাড়িয়ে আবার কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, আলুটা আমি বয়েল করা আছে বলে আমি বেশি জল দিচ্ছি না। এই সামান্য একটু জল দিয়ে একটু 5 মিনিট ফোটানোর জন্য রেখে দিয়েছি। এখানে আমি ফ্রাইড রাইসটা বসাবো, এটা হতে থাকুক। এই ফ্রাইড রাইসের জন্য আমি তো বলেই দিলাম কাজু কিশমিশ সব দেওয়া আছে, এটা করে নিচ্ছি। এর মধ্যে আমি দেব সাদা তেল, যেহেতু ফ্রাইড রাইস একটু সাদা তেল দিচ্ছি, বেশি দেব না, যেহেতু ঘি যোগ হবে। আর এখানে কোনো মশলাপাতি লাগে না। আর সঙ্গে দিচ্ছি 1 চামচ এই যে ঘি। ঘিটাও আমার বেশ হয়ে গেছে। এবার আমি কি করছি, কাজু কিশমিশ, কাজুটা আগে কিশমিশটা একটু তেল দিয়ে দিচ্ছি, এটা যাতে পুড়ে না যায় খুব সাবধানে করতে হবে। এর সঙ্গে আমি কাজুটাও দিয়ে দিলাম। দেখেছো বেশ সুন্দর কিশমিশটা ফুলে উঠছে। আর কিছু আমি অ্যাড করবো না এখানে। এইবার আমি দিচ্ছি গাজর কুচি, এটা আর তুলছি না। আরও ক্যাপসিকামটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার ভাত আমি আগেই করে রেখেছি, এই ভাতের মধ্যেই আমি ঢেলে দেব। বন্ধ করো, একটু সিদ্ধ। আমার এটা কষানো হয়ে গেল। এইবার আমি কী করলাম, গ্যাসটা অফ করে এই ভাতের সাথে এটার মধ্যে মিশিয়ে ঢেলে দিচ্ছি। দেখো আর এর সঙ্গে আমি দিচ্ছি একটু গোলাপ জল আর কেওড়া জল। এই যে গোলাপ জল আর কেওড়া জল। থেকে আমার রান্নাও শেষ।